পুর নিয়োগ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট দিল সিবিআই। এই চার্জশিটে অয়ন শীলের নাম যেমন রয়েছে, তেমনি রয়েছে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু রায়ের নামও। অয়ন শীলের সংস্থার মাধ্যমে এক হাজার আটশো উনত্রিশ জনকে পুরসভায় নিয়োগ করা হয়েছিল এবং যার মধ্যে নব্বই শতাংশ নিয়োগই বেআইনি, দাবি সিবিআই এর।
এ যেন কেঁচো খুঁড়তে কেউটে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তল্লাশি চালাতে গিয়ে অয়ন শীলের বাড়ি থেকে উদ্ধার হয় পুর নিয়োগের প্রচুর নথিপত্র। কোর্টের নির্দেশে তদন্তে নেমে সিবিআই দাবি করে, শুধু শিক্ষক নিয়োগে নয়, পুর নিয়োগেও বড় সড় দুর্নীতি হয়েছে। সোমবার আলিপুর আদালতে এই ব্যাপারে প্রথম চার্জশিট দিল সিবিআই। শিক্ষক নিয়োগকাণ্ডে গ্রেফতার অয়ন শীলের নাম রয়েছে সিবিআই চার্জশিটে। একইভাবে রয়েছে দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু রায়ের নাম। যে চার্জশিট আদালতে জমা পড়েছে তা নির্দিষ্টভাবে দক্ষিণ দমদম পুরসভার নিয়োগ ভিত্তিক। চার্জশিটে সিবিআই দাবি করেছে, দু হাজার কুড়িতে করোনাকালে দক্ষিণ দমদম পুরসভায় উনতিরিশ জনের নিয়োগ হয়। যেদিন নোটিফিকেশন জারি হয় সেদিনই হয় অ্যাপয়েন্টমেন্ট, সেদিনই জয়নিং। সিবিআইয়ের অভিযোগ, এর পিছনে তৎকালীন পুর চেয়ারম্যান পাঁচু রায়ের হাত রয়েছে, হাত রয়েছে অয়ন শীল সহ আরও কয়েকজনের। পাঁচুকে ইতিমধ্যেই তদন্তকারী অফিসাররা দীর্ঘ জিজ্ঞাসাবাদ করেছেন। তাদের আরও দাবি, রাজ্যের সতেরোটি পুরসভায় অয়ন শীলের সংস্থার মাধ্যমে আঠেরোশো উনত্রিশটি নিয়োগ হয়েছে, এর মধ্যে বেনিয়ম নব্বই শতাংশ নিয়োগে।
পাঁচু গোপাল বলুন বা অয়ন বলুন, এরা তো বোড়ে, এদের বিরুদ্ধে চার্জশিট দিচ্ছে সিবিআই, ভালো কথা, কিন্তু সিবিআই এর উচিত যে লার্জার কনস্পিরেসি যারা মাথায় বসে করেছে তাদের কান ধরে জেলের ভেতরে ঢোকানো।
হঠাৎ বেছে বুঝে অয়ন তো আছে, পাঁচু রায়ের নাম, বাকিরা কোথায় গেল? একটা মিউনিসিপ্যালিটি কেন? এখনো কি ঠিকমতো সিবিআই তদন্ত করে উঠতে পারলো না?
এটা একটা তদন্তের বিষয়, তদন্তের বিষয় চার্জশিট জমা পড়েছে। এই নিয়ে এই মুহূর্তে দলের তরফে কোনো মন্তব্য করতে চাই না। যাদের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে বা যাদের নামে চার্জশিট জমা পড়েছে তারা বা তাদের আইনজীবীরা এ ব্যাপারে বিস্তারিত বলতে পারবেন।
পাঁচু রায় অবশ্য ঘুরিয়ে স্বীকার করে নিয়েছেন দুর্নীতির কথা।
ইরেগুলারিটি সব জায়গায় হয়, কোন অ্যাপয়েন্টমেন্ট ইরেগুলারিটি হয় না, এক সামান্য উনিশ বিশ ইরেগুলারিটি সব জায়গায় হয়। কিন্তু আর মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট যদি কেউ রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে তুলনা করে তাহলে সে অবশ্যই কিছু জানে না কিছু আর কি।
তবে অয়ন পুর নিয়োগ দুর্নীতির কিংপিন হলেও নেপথ্যে কোনো প্রভাবশালীর হাত রয়েছে বলেই সিবিআই মনে করছে। আদালতে একাধিক প্রমাণ নথি জমা দিয়েছে তারা। বিক্রম দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.